কই তোমার শক্তি
আসলে কত সুন্দর খাওয়া।
হুম। খাও।
না আমি এখন খাব না।
এটা ফালাও উঠো ফালো।
এইটা নষ্ট হয়ে গেছে এটা।
হুম হুম ফেলো। এটা ফেলো। এটা এখান থেকে সব ফেলো।
এ এ এ এ হুম চলে।
দেখি একটু টেস্ট করি।
মাউস নাই আর
বিসমিল্লাহ।
দেখি আমি টেস্ট করি।
আমি টেস্ট হুম মজা।
হুম সেই স্বাদ।
একবারে কষকষা অনেক মজা।
ওই দিন কাঁঠালটা কিন্তু অনেক ই করছে।
গত ট্রিপ কাঁঠাল আনছিল আমার আব্বা দুইটা ভিডিওতে আমি বলছিলাম ওই কাঁঠালটা বড়টা নষ্ট হয়ে গেছে সেই কারণে আমার আব্বা আবার নিয়ে আসছে।